আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি লাকি। এই যে দেখুন, আজকে আমার বাসায় হুট করে মেহমান চলে আসলো, তাই কী রান্না করবো বুঝতে পারতেছি না। ফ্রিজে থাকা বাঁধাকপি নিয়ে বের করে বাঁধাকপি ভাজি করে নিয়েছি মেহমানের জন্য। আমি কী কী করছিলাম তাই শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে বাঁধাকপি ভাজিটা আমি একটু সাদা সাদাই করি, হলুদ দিই না যদিও, সাদা সাদা করলে আমার কাছে বাঁধাকপি ভাজিটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখুন কি করলাম, এই যে রাইস কুকারে সাদা ভাত রান্না করে নিলাম, ধোয়া ওঠানো। দেখুন মসুরের ডাল রান্না করেছি, এই যে মসুরের ডাল ধনিয়া পাতা দিয়ে পাতলা টমেটো মসুরের ডাল রান্না করেছি। আর আর এই যে খাসির মাংস, খাসির মাংস ভুনা করে নিচ্ছি। খাসির মাংস রান্নার আজকে একটা সুন্দর টিপস দিব আপনাদেরকে, যে আমি মশলাটা সুন্দর মতো মাখিয়ে ওই কড়াইটা বসাই দিলাম। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, জিরা। আমি কিন্তু রাঁধুনি মাংসের মশলা ইউজ করি না, আমি শুধু ঘরোয়া যে মশলাটা সেটা ইউজ করি, যার জন্য আমার কাছে এটা খেতে খুবই ভালো লাগে, দেশি দেশি একটা ফ্লেভার পাওয়া যায়। আপনাদের কার কাছে কেমন লাগে যায় না, কারণ আমার কাছে আউট মশলা তরকারিতে ইউজ করা একদমই ভালো লাগে না। বোঝা যাচ্ছে কিনা যায় না, খাসির মাংসের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আমি এখন কি করব দেখেন, মাংসটা ভালো মতো কষিয়ে তেলটা উপরে উঠিয়ে নিলাম। এখন আমি এতে অ্যাড করে দেবো এই যে কাটা কিছু পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ যদি আপনি এটাতে ইউজ করেন লাস্টে, এটা খেতে খুবই ভালো লাগে। আমি যেহেতু এটা শুকনো ভুনা করে ফেলবো, তো পেঁয়াজটা আমি একটু লাস্টে দিই। আর একটা টিপস আছে আপনার খাসির মাংস, সেটা হচ্ছে খাসির মাংসে কিন্তু একটা গন্ধ থাকে, প্রত্যেকের শরীরের যেমন একটা গন্ধ আছে, খাসিরও একটা গন্ধ পাওয়া যায়, যে এটা অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে সেটা বোরিং লাগে, ভালো লাগে না। যাদের কাছে ভালো লাগে না তাদের উদ্দেশ্যে আমি বলবো, খাসির মাংস সুস্বাদু করতে হলে মাংসটা এরকম আমার মতো কষিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে পেঁয়াজটা দিয়ে দিবেন। পেঁয়াজটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে সুন্দর মতো, এখানে কিন্তু আর কোনো ঝোল হবে না, ঝোল দেওয়া যাবে না। ঝোল দিলে আপনার তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে বা স্বাদটার সুন্দর মতো আসবে না। এখন আমি এটাতে এই যে আগে থেকে গুলিয়ে রাখা একটু দুধ, পাউডার দুধ ইউজ করবো যেন গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম পাউডার দুধ। আমি এখানে ডিপ্লোমা দুধটা ইউজ করেছি, আপনাদের যার কাছে যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন। যে দুধটা দেওয়াতে কালারটা দেখুন আরও সুন্দর আসছে এবং গন্ধটা চলে যাবে।
এই মাংসটা যে খেতে এত স্বাদ, এত সুস্বাদু, সেটা একবার হলেও ট্রাই করে দেখবেন, না হলে বুঝবেন না। আমি সেটা খাসি মাংস এভাবেই রান্না করি। মেহমান আসছে তো, তাই হুটহাট কী রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করে, সে আমাকে আইডিয়া দেয় এইভাবে করো, ওর আইডিয়া মতো আমি করে ফেলি, আমার কাছে কাজগুলো সহজ হয়ে যায়, রান্নাটাও সহজ। তো এই ছিল আজকের ভিডিও। অন্যদিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আমি লাকি, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।